নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। চলো আজকে আলোচনা শুরু করি। প্রথমেই বলি, আমাদের কটা চোখ বলো তো? দুটো চোখ। আমাদের কটা কান? দুটো কান। আমাদের কটা হাত? দুটো হাত। আমাদের কটা পা? দুটো পা। সব কিছু দুটো, কিন্তু মনটা কিন্তু আমাদের একটা। এটা কিন্তু একদম ঠিক না। মনও কিন্তু আমাদের দুটো। একটা মন তো আছে, আর একটা মন তোমাকে খুঁজে বার করে নিতে হবে, সেই মনটা কোথায় আছে। জীবনে বাঁচতে গেলে এই চার ধরনের মানুষের থেকে তুমি দূরে থাকো। যে মানুষটা তোমাকে বারবার মিথ্যা কথা বলবে, একবার মিথ্যা কথা বললে তুমি হয়তো তাকে শোধরানোর চেষ্টা করলে, যে বললে দেখো তুমি ভাই, তুমি একবার মিথ্যা কথা বলেছো, দ্বিতীয়বার কিন্তু তুমি আর মিথ্যা কথা বলার চেষ্টা করবে না, তুমি শুধরে যাও, তুমি ভালো হও। কিন্তু তুমি দেখলে সে মানুষটা কিন্তু শুধরালো না, সে কিন্তু আবার মিথ্যা কথা তোমাকে বলছে। বারবার যে মানুষটা তোমাকে মিথ্যা কথা বলছে সেই মানুষটা থেকে তুমি দূরে থাকো। যে মানুষটা তোমাকে অসম্মান করবে, সবার সামনে তোমাকে ছোট করবে, সবার সামনে তোমাকে বিপদে ফেলবে, সেই মানুষটা থেকে তুমি দূরে থাকো। যে মানুষটা তোমাকে ব্যবহার করবে, তোমাকে দিয়ে কাজ হাসিল করার চেষ্টা করবে, তার কাজে তার ভালো হবে সেই চিন্তা করে তোমাকে নিচে নামিয়ে দেবে, এরকম মানুষের থেকে দূরে থাকো। যে তোমাকে সবসময় নিচে নামানোর চেষ্টা করবে, তুমি যাতে সব দুনিয়ার চোখের দুনিয়ার লোকের চোখে নিচে নেমে যাও, তুমি খারাপ কাজ করতে বাধ্য হও, তোমাকে দিয়ে খারাপ কাজ করাবে, তুমি বুঝতে পারছো জিনিসটা যেটা খারাপ কাজ, অথচ তুমি করছো, এরকম মানুষের থেকে তুমি সবসময় দূরে থাকো, তাদের সঙ্গ ত্যাগ করো। এটা কিন্তু করা উচিত, কারণ এটা করলে না যদি করতে পারো তাহলে কিন্তু তুমি বিপদে পড়ে যাবে। এটা থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে। জীবনের নির্দিষ্ট একটা লক্ষ্য না থাকলে সবচেয়ে বড় সমস্যা হলো কি বলতো, সারা জীবন তুমি ফাঁকা মাঠের ভিতরে দৌড়ে বেড়াবে, একটা গোলও দিতে পারবে না। স্বপ্ন তাকে নিয়েই দেখা উচিত যে শুধু স্বপ্ন দেখাবে না, স্বপ্নগুলো বাস্তবও করবে। এরকম মানুষকে নিয়ে স্বপ্ন দেখো, স্বপ্ন দেখাটা উচিত। তেল মেরে কারোর কাছে ভালো হওয়ার চেয়ে উচিত কথা বলে বেয়াদব হওয়া অনেক ভালো। জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে।
অযথা কাউকে নিয়ে ভেবো না, কারণ যদি তুমি অযথা কাউকে নিয়ে ভাবতে থাকো, হারানোর একটা ভয় থাকবে। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, তেমনি জীবনে খারাপ সময় না আসলে তুমি মানুষ চিনতে পারবে না। অর্থ দিয়ে ঘড়ি কিনতে পারবে, কিন্তু সময়কে তুমি কখনোই কিনতে পারবে না। অর্থ দিয়ে তুমি বই কিনতে পারবে, কিন্তু বিদ্যাকে তুমি কখনো কিনতে পারবে না। অর্থ দিয়ে তুমি রক্ত কিনতে পারবে, কিন্তু জীবনকে কিন্তু কিনতে পারবে না। অর্থ দিয়ে সুন্দর মানুষ কিনতে পারবে, সুন্দর একটা মানুষ কিনতে পারবে, কিন্তু সুন্দর মনের ভালোবাসা তুমি কিনতে পারবে। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, আর কিছু কিছু ভুল থাকে যা কখনো শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।